নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমরা কি প্রতিদিন জীবনে খুব শান্তি আর সাফল্যের মধ্যে থাকি? না, সব সময় আমাদের জীবন সাফল্য ও শান্তিময়পূর্ণ তা কিন্তু নয়। সমস্যা প্রতিটা মানুষের জীবনেই বর্তমান, কারোর কম আবার কারোর বেশি, কারোর আজ আবার হয়তো কারোর কাল। আর আমাদের জীবনে শান্তি ও সাফল্য না থাকার পিছনে কারণ হলো আমাদের জীবনের মানসিক কতগুলি বিষয়, আর সেই বিষয়গুলি হলো এক্সপেকটেশন, ইগো আর এক্সপ্লেন। যদি আমরা এই তিনটি বিষয় থেকে মুক্ত হতে পারি, তবে কিন্তু জীবন অনেক ক্ষেত্রেই ইতিবাচক হয়ে উঠতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। প্রথমেই আসি এক্সপেকটেশন, অর্থাৎ প্রত্যাশা। অতিরিক্ত প্রত্যাশা আমাদের হতাশার কিন্তু প্রধান কারণ। পরিবার, বন্ধু বান্ধব বা কর্মস্থলে অন্যের আচরণ আমাদের মন মতো হবে, আমরা সবসময় এটাই চিন্তা করি। আর এমন চিন্তা থেকেই শুরু হয় যত সমস্যা। এই প্রত্যাশার বদলে নিজের কাজ আর উন্নতির দিকে মন দিন, দেখবেন আশেপাশের সম্পর্কগুলো এমনি এমনি সুন্দর হয়ে উঠবে। আমরা যত বেশি অন্যের দিকে ভাববো, অন্যের থেকে কিছু প্রত্যাশা করব, ততই কিন্তু আমাদের খারাপ ছাড়া ভালো হবে না। তাই জন্য নিজের কাজের দিকে বেশি মনোনিবেশ করুন, দেখবেন সম্পর্কগুলো এমনি ভালো থাকবে। জীবনে ভালো থাকতে দ্বিতীয় যে জিনিসটিকে আমাদের জীবন থেকে বাদ দিতে হবে তা হলো ইগো, অর্থাৎ অহং। এই ইগো আমাদের যে কোনো সম্পর্ককে নষ্ট করার জন্য সবার ওপরে কিন্তু থাকে, আর তা থেকে আমরা যে কোনো সিদ্ধান্ত নিতে অনেক কিন্তু সমস্যার মধ্যে পড়ি। নিজেকে সবসময় সঠিক মনে করা বা অন্যকে ছোট করে দেখার অভ্যাস এই ইগো থেকেই কিন্তু শুরু হয়। ইগোর লড়াই কিন্তু সাংঘাতিক, যা অনেক দূর পর্যন্ত আমাদের নিয়ে যেতে পারে।
সব সময় চেষ্টা করবেন যাতে ইগো ছাড়া চলা যায়। ইগো দেখিয়ে কেউ কিন্তু কখনো বড় হতে পারেনি, আমরাও কিন্তু তার মধ্যে পড়ি না। নম্রতা এবং সহমর্মিতা দেখাতে হবে সব সময়, আর তাতেই ব্যক্তিগত ও পেশাগত জীবনে আমাদেরই উন্নতি হবে। তাই চেষ্টা করব ইগো বা অহং যতটা পারা যায় এড়িয়ে চলতে। তৃতীয়ত হলো এক্সপ্লেনেশন, অর্থাৎ প্রতিটি কাজের ব্যাখ্যা। সব সময় সবাইকে সবকিছু ব্যাখ্যা করার একদম প্রয়োজন নেই। কেন আপনি কিছু করছেন, কেন কিছু করেননি, বা কেন আপনি কিছু বলেছেন বা কেন আপনি কিছু বলেননি, এই প্রশ্নের প্রতিটি জবাব মানুষের কাছে দেওয়ার দায় কিন্তু আপনার নয়। যাদের কাছে আপনার এই ব্যাখ্যার প্রয়োজন বা আপনি মনে করছেন যাদেরকে আপনার এই প্রশ্নের মুখোমুখি হতেই হবে, তাদের কাছেই বলুন, অন্যথা আর কারোর কাছে নয়। তাই মনে রাখবেন যে সব সময় সব কিছুর উত্তর আপনি সবাইকে দিতে কিন্তু বাধ্য নয়। দেখবেন আপনি জীবনে এগুলো যতটা অ্যাভয়েড করবেন ততই আপনি ভালো থাকবেন। আমরা মানুষ, আর তার কারণেই হয়তো চাই যে আমাদের সব সময় জীবনে শান্তি আর সাফল্য থাকুক। আর সেই শান্তি ও সাফল্য থাকতে যেই বিষয়গুলিকে জীবন থেকে বাদ দেয়া প্রয়োজন, আর যেই বিষয়গুলিকে জীবন থেকে বাদ দিলে জীবন অনেকটা সহজ ও আনন্দময় হয়ে উঠবে, তারই চেষ্টা করুন আজ থেকে। নিজের শান্তি আর নিজের ব্যক্তিত্ব ধরে রাখতে এই ছোট্ট মানসিক পরিবর্তনগুলি শুরু করতে পারেন আপনিও। দেখবেন নিজের জীবনের পরিবর্তন আপনি নিজেই দেখতে পাবেন। ভিডিওটি কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।